আসসালামু আলাইকুম আমার স্কুলের ছোট ভাই বোনেরা বা প্রিয় শিক্ষার্থীরা। তো জানুয়ারি মাসে অলরেডি 10 তারিখ চলে আসছে, অর্থাৎ প্রায় প্রথম 10 দিন চলে গেছে। এবং তোমরা দেখলা যে আমরা ডিসেম্বর থেকে হম্বিতম্বি করতেছি যে স্কুল সেগমেন্ট আমরা চালু করতেছি, বা বাংলাদেশের কিন্তু অনেক প্রতিষ্ঠানই স্কুল সেগমেন্ট নিয়ে কাজ শুরু করতেছে, যেটা আসলে আমার মনে হয় যেটা শিক্ষার্থীদের জন্য অনেক অনেক ভালো। কারণ যত বেশি প্রতিষ্ঠান তোমাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করবে তত প্রত্যেকের সেবার মান বৃদ্ধি পাবে কম্পিটিশনের কারণে। এবং নিঃসন্দেহে আমাদের জন্যও ভালো যে মার্কেটে যত মানুষজন থাকবে তত বাংলাদেশের কোনায় কোনায় শিক্ষার্থীদের কাছে যে অনলাইন এডটেকের একটা ব্যাপার সে জায়গাটা পৌঁছে যেতে পারে। বাট অন্যান্যরা যত র্যাপিডলি আসলে প্রোগ্রাম বা অন্যান্য থিংয়ের ক্লাস শুরু করতেছে, তুমি দেখবা যে আমরা ওই অনুপাতে কিছু করতেছি না। এটা রিজন আছে, যেমন বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান রিভিশন প্রোগ্রাম অনেক আগে শুরু করে, আমরা লাস্ট মোমেন্টে শুরু করি। আমাদের কিছু আইডিওলজিগত ডিফারেন্স আছে, কারণ আমরা আসলে এই বছরের যে 1 তারিখে বই পাবা না এটা জানতেছিলাম, কিন্তু আসলে বই না পাওয়ার বিষয়টা একটু নেগেটিভ পর্যায়ে আছে। কারণ এত জলদি এত বই আসলে গণ অভ্যুত্থানের পরে রেডি করাটাও খুব স্বাভাবিকভাবে পসিবল না। বাট তারপর আমরা যখন গোটা দেশের বিভিন্ন গ্রামে বা একটু মফস্বলের দিকে খোঁজ নিলাম, নিউজ পাওয়া গেলে এমন অনেক গ্রাম আছে, এমন অনেক স্কুল আছে যেখানে কিছু ক্লাসের শিক্ষার্থীর হাতে এক পিস বইও যায়নি। যদিও প্রত্যেকের কাছে ইবুক আছে, কিন্তু বাংলাদেশে আসলে ইবুক পড়ে বা পিডিএফ কপি পড়ে পড়াশোনা করার মতো এনার্জি বা এত ডেডিকেটেড স্টুডেন্ট বাংলাদেশে খুব কম আছে। এবং অনেক বাসায় দেখা যায় যে স্কুলের বাচ্চা কাচ্চাদের হাতে নিজস্ব সেপারেট ফোনই নেই। ঢাকার স্ট্যান্ডার্ডে চিন্তা করলে হবে না। আমি নিজে ইন্টার সেকেন্ড ইয়ারের পরে ফোন পাইছি, সো নিজের বাবা মার ফোনে পিডিএফ দেখে দেখে পড়াটা আর কি কোয়াইট ইম্পসিবল। বাট আসার কথা হইলো, আমাদের বিজ্ঞ সরকারের পক্ষ থেকে মাননীয় সরকারের শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন যে আমাদের ফেব্রুয়ারি মাসের 1 তারিখের মধ্যেই সকলের হাতে কিন্তু বই চলে যাওয়ার কথা আছে। মোটামুটি একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ বই ফেব্রুয়ারি 1 তারিখের মধ্যে পাওয়া যাবে। অর্থাৎ অ্যাকচুয়াল পড়াশোনা যদি তুমি বলতে চাও ফেব্রুয়ারি 1 তারিখের মধ্যে করতে পারবো। সো আমরা যেটা এখন প্ল্যান করছি যে আমরা আরও একটু টাইম নিব, তোমরা আরও যদি 1-2 পিস বই পাও, পিডিএফগুলো একটু দেখো। এখন আসলে চাইলেও একবারে অনেক বেশি পড়াশোনা হবে না, এবং এমন না যে এক মাস একটু স্লো গেলে কোনো কঠিন হবে, কারণ আমরা 15 তারিখে লঞ্চিংটা করার চেষ্টা করব এবং তার পরবর্তীতে ফেব্রুয়ারির 1 তারিখের মধ্যে তোমাদের যে যতগুলো সাবজেক্ট আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম নৈতিক শিক্ষা, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের রেকর্ডেড ক্লাস। এইখানে পয়েন্ট হলো রেকর্ডেড ক্লাস। অর্থাৎ বাংলাদেশের সবাই লাইভে আছে, তুমিও লাইভ অন্যান্য জায়গায় করো, নিঃসন্দেহে লাইভ তুমি করবো না কেন, কিন্তু ওই পড়াগুলো সামারাইজ করে নিয়ে আসতে এবং স্কুলের অর্ধবার্ষিক বার্ষিক কমন পাওয়ার যে ব্যাপারটা, আমরা কিন্তু সেই মেলা আগে থেকে কমন দেওয়ার জন্য কাজ করি। সো কমন পাওয়ার ব্যাপারটা কিন্তু তুমি আমাদের এই রেকর্ডেড ক্লাসগুলো থেকে পাবা।
এবং আমরা তোমাদের জন্য আলাদা বই নিয়ে কাজ করতেছি, কিন্তু আমরা একটু ওয়েট করতেছি, কারণ দেখো যে এখন যদি আমি তোমাকে কোর্সটা দেই না, তুমি নিজে আসলে খুব ডিপ্রেশনে পড়ে যাবা। আমরা না হয় খুব ভালো সেট আপ টেট আপ নিয়ে বিজ্ঞান পড়াই দিচ্ছি তোমাকে বা ফিজিক্স পড়াই দিচ্ছি, কিন্তু তোমার হাতে তো বই নাই। আর বই ছাড়া আসলে শুধু ক্লাস দেখে আসলে নতুন, তারপরে বছরের প্রথম একটা বই তুমি দেখবা, বছরের প্রথম, যদি এমন হচ্ছে না আগের পড়া কোনো কিছু, তো এটা আসলে আমরা করতে চাচ্ছি না। তো একটু স্টে টিউনড থাকতে হবে। আমাদের কিছু ভালো ভালো প্ল্যান আছে যেগুলো আগে আসলে রিভিল করতে চাই না। আমরা আসলে আগে মূলত কন্টেন্টগুলো রেডি করে ফেলি, দেন একেবারে সব রেডি হয়ে গেলে আমার মনে হয় তুমি বেস্ট সার্ভিসগুলো পাবা। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। একটু নেগেটিভ বিষয় দিয়ে বছরটা শুরু হইলেও, বই হয়তো বা কিছুদিন দেরি হয়ে করে পাইলেও কিন্তু আমরা ট্রাই করব। এবছর যেহেতু বাংলাদেশের স্কুল সেগমেন্ট নিয়ে সবাই জোরে সোরে নামছে, সো প্রত্যেকে প্রত্যেকের কার্যক্রম দেখে অবশ্যই শিক্ষার্থীদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। আমরাও সেই যাত্রার একটা অংশ হব। তো স্টে টিউনড, মন খারাপ করা যাবে না, বই চলে আসবে সবার হাতে এবং Hulkensteinও ঠিক টাইম মতো তোমাদের কাছে পৌঁছায় যাবে। আপাতত 15 তারিখ পর্যন্ত টাইম আছে, ঠিক আছে? Best of luck, tata.